ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন।
শায়েখে চরমোনাই, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম এক বক্তব্য দিতে গিয়ে বলেছে, ফরিদউদ্দিন মাসুদ উনি আমার তালুই লাগে, উনি ভালো আলেম, উনি ভালো আবেদ, উনি কোনো কিছুরই দালাল না।
অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন।
আমরা বলতে চাই পীর সাহেব শায়েখে চরমোনাই, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম এক বক্তব্য দিতে গিয়ে বলেছে, ফরিদউদ্দিন মাসুদ উনি আমার তালুই লাগে, উনি ভালো আলেম, উনি ভালো আবেদ, উনি কোনো কিছুরই দালাল না। আমরা বলতে চাই পীর সাহেব চরমোনাই, আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলতে চাই, ফরিদউদ্দিন মাসুদ এই বাংলার জমিনে শাহবাগে গিয়ে তিনি প্রমাণ করেছে তিনি নাস্তিকদের দালাল। এই স্বৈরাচার হাসিনাকে আমাদের মতো দাড়ি টুপিওয়ালা কিছু হুজুররাও সমর্থন করেছিল। তার মধ্যে বাংলাদেশের অন্যতম জাতীয় মুনাফিক মুফতি ফরিদউদ্দিন মাসুদ, যিনি শাহবাগের চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলিয়ে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছিল, মতিউর রহমান নিজামীর ফাঁসি চেয়েছিল, নাস্তিকদের পক্ষে বিজয়ের গান গেয়েছিল, ওই মুফতি ফরিদউদ্দিন মাসুদ তিনি মুফতি নয়, ও হলো জাতীয় মুনাফিক। কিন্তু আজকে মনের মধ্যে বড় কষ্ট লেগেছে, চরমোনাইয়ের যিনি 2 নম্বর পারসন, শায়েখে চরমোনাই, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম এক বক্তব্য দিতে গিয়ে বলেছে, ফরিদউদ্দিন মাসুদ উনি আমার তালুই লাগে, উনি ভালো আলেম, উনি ভালো আবেদ, উনি কোনো কিছুরই দালাল না। আমরা বলতে চাই পীর সাহেব চরমোনাই, আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলতে চাই, ফরিদউদ্দিন মাসুদ এই বাংলার জমিনে শাহবাগে গিয়ে তিনি প্রমাণ করেছে তিনি নাস্তিকদের দালাল। এটা দেখার পরেও কি আপনার চোখ খোলেনি? এটা দেখার পরেও কি আপনি বুঝতে পারেননি? আর শাহবাগে যাওয়ার মাধ্যমে তিনি শুধু নাস্তিকদের দালালি নয়, তিনি স্বৈরাচার হাসিনেরও দালালি করেছে। আর যেই ব্যক্তি হাসিনার দালালি করেছে, যেই ব্যক্তি নাস্তিকদের দালালি করেছে, শাহবাগের কর্মী হয়েছে, গত 2 দিন আগে ধরা পড়েছে মুরগি চোরা সারিয়ের কবির। ওর নাম হলো মুরগি কবির। জোরে বলেন কি কবির? মানে 71 সালে মুরগি চুরি করে করে আপনার পাকিস্তানের লোকদেরকে, ভারতের লোকদেরকে সাপ্লাই দিত, এই জন্য ওর নাম হলো মুরগি কবির। তার পরিচয় কি? তিনি হলো ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। অথচ গবেষণা করে দেখা গেছে ও নিজেই বড় ঘাতক, ও নিজেই বড় দালাল। কথা কন না কে? তাহলে শাহবাগে গেছে মুরগি কবির, শাহবাগে গেছে ফরিদউদ্দিন মাসুদ। তাহলে শাহবাগের কর্মী মুরগি কবির, শাহবাগের কর্মী ফরিদউদ্দিন মাসুদ, এই দুইজন শাহবাগীর মধ্যে কোনো পার্থক্য নাই।
আমাদের বগুড়া একটা কথা বলে, যেই লাউ সেই কদু, জোরে কন যেই লাউ। সুতরাং শাইখে চরমোনাইকে বলবো, আপনাকে হিসাব করে কথা বলতে হবে। আর এই মুনাফিকেরা তওবা না করা পর্যন্ত, জাতির কাছে ক্ষমা না পাওয়া পর্যন্ত এদের কোনো ক্ষমা বাংলার জমিনে হবে না। আর একটা মুনাফিকের নেতা বাংলাদেশে তেলমারা হুজুর ডক্টর কপিল উদ্দিন সরকার সালিহি, ও আবার হাসিনাকে বসে দিয়ে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। মানে মনে হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেওয়া ডিলের নেছে। কে রে বাটপার, তুই তো জান্নাতে যাওয়া ঠিক নাই। এখন আমরা সালিহকে বলতে চাই, হাসিনা যদি জান্নাতি রমণী হয়ে থাকে, তে আপনার জান্নাতি রমণী পালিয়ে গেল কেন? কথা কন না কে? আর কিছু কিছু কওমি আলেম হাসিনাকে ডাকিয়ে নিয়ে গিয়ে বলেছিল কওমি জননী। আমরা বলতে চাই সময় এসেছে এদের খুঁজে বের করে জাতির কাছে কান ধরে ক্ষমা চাইতে হবে। আর বাংলাদেশে হাসিনার সরকার 560টি মডেল মসজিদ করেছে। কি মসজিদ? আমি যতটুকু তদন্ত করে দেখেছি, এই মডেল মসজিদের যতগুলো ইমাম আছে, কেউ 10 লাখ টাকা ঘুষ দিয়েছে, কেউ 5 লাখ টাকা ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ইমামের চাকরি নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, যে ইমামগুলো ঘুষ দিয়ে চাকরি নিয়েছে এদের পেছনে কি নামাজ হবে? এ জোরে কর নামাজ হবে? তার কারণ ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও। আমার তো মনে বলে যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে মডেল মসজিদ ইমাম নিয়েছে এদের যোগ্যতা নাই, এরা স্বৈরাচারের দালাল। এই সমস্ত মুনাফিক হুজুরদেরকে বাদ দিয়ে হক্কানি আলেমদেরকে মসজিদে নিয়োগ দেওয়া দরকার। চিন্তা করে দেখেছেন, জাতীয় মসজিদের যিনি ইমাম ছিল, খতিব ছিল, সেও পালিয়ে গেছে। কে ভাই, চোর পালাই, ডাকাত পালাই, তাই বলে মসজিদের ইমাম পালিয়ে যায়, এমন ইতিহাস আমরা বাংলাদেশে দেখি নাই। এই জায়গার মধ্যে শেষ নয়, বর্তমান সরকার বলেছে রাষ্ট্রের সংস্কার হবে। আমি দাবি করতে চাই, বাংলাদেশের অধিকাংশ মসজিদ আর মাদ্রাসা কমিটির ভেতরে হাসিনের পাঁচ আটা দালালেরা বসে আছে। এমনও মসজিদের সভাপতি আছে সুদ খায়, ঘুষ খায়, হাসিনার দালাল, সূরা ফাতিহা পড়তে দিলে 6 বার প্রসব করবে। আমরা বলতে চাই, রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি মসজিদ মাদ্রাসার কমিটিগুলো সংস্কার করতে হবে। আমি শুনেছি আপনাদের এই মাদ্রাসার যিনি দায়িত্বে ছিল তিনি নাকি 30 বিঘা জমি বিক্রি করে খাইছে। সুবহানাল্লাহ কোন কি?
আপনাদের জন্য কত দুর্ভাগা, কত হতাশা। এই মাদ্রাসা আপনাদের বাপদাদা পিতৃপুরুষেরা নিজেরা খেয়ে না খেয়ে জমিগুলো মাদ্রাসায় দিয়ে গিয়েছিল, এই মাদ্রাসা যেন ভালোভাবে চলে। অথচ জোর করে দায়িত্ব নিয়ে যারা জমি বিক্রি করে খেয়েছে, সময় এসেছে এদের বাড়ি ঘর ব্যবসায়িক প্রতিষ্ঠান ঘেরাও করে আপনাদের মাদ্রাসার সম্পদগুলোকে বুঝে নিতে হবে। আর এটা যদি আপনারা করতে না পারেন, আপনাদের নামটা কাপুরুষের খাতায় লেখা থাকবে। হয়তো বা আগে পারেননি, ভয়ে ছিলেন, তাদের ক্ষমতা ছিল, কথা বললেই পুলিশ আসতো। এখন আর সেই সুযোগ নাই। আপনি আন্দোলনে নামবেন, সেনাবাহিনী আপনাদের সহযোগিতা করবে। এই মাদ্রাসার সম্পদ কারো ব্যক্তিগত সম্পদ নয়। এই মাদ্রাসার সম্পদ উদ্ধারের জন্য আপনারা যদি চেষ্টা করেন, আমি কোরআন হাতে নিয়ে আপনাদের ঘোষণা দিয়ে গেলাম, রসুলের মাদ্রাসা সম্পদ ফিরে আনার জন্য যদি রাজপথে নামেন, আল্লাহ আপনাদের জিহাদের সওয়াব দান করবে। সুতরাং আমরা সারা বাংলাদেশে এই সমস্ত মসজিদ মাদ্রাসার জালেম কমিটির সংস্কার চাই কি চাই না? তাহলে যুগে যুগে আল্লাহ জালেমদের বিদায় করেছে। আল্লাহ তাআলা বলতিছে, তাহলে মার হবে জাগা মতো, জোরে কন, মার হবে কার মার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনকে যখন সময় দিলেন, তুমি সাগরের মধ্যে চলে আসো। ফিরাউন যাইতে যাইতে সাগরের মাঝখানে যখন চলে গেল, আর মুসা আলাইহিস সালাম যখন সাগরটা পার হয়ে গেল, আল্লাহ তাআলা সাগরের পানিকে ডেকে বলে, এ সাগরের পানি রে, আর বসে থাকা যাবে না। এই ফিরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হয়েছে গোরস্থানের দারোয়ান, তারপরে হয়েছে 2 নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী। কয় নম্বর নির্বাচন? আরো জোরে বলেন। এরকম নির্বাচন বাংলাদেশে আছে না নাই? কাউয়া কাদের বলতো খেলা হবে, অথচ আসল খেলা যখন শুরু হলো আর কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে বোঝা গেল আসল খেলার খেলোয়াড় ওরা নয়, ওরা হলো ফাঁকা মাঠে খেলার খেলোয়াড়। এই যে এইরকম একটা বৃদ্ধ চাচা আজ থেকে 5 বছর আগে যখন নির্বাচন হলো, ভোটের দিনে বেলা 8টার দিকে গেছে ভোট দিতে। ও মনে মনে চিন্তা করছে ফজর নামাজের আজান হয়েছে, আর আমি অজু নষ্ট করব না, এই ফজরের অজু দিয়ে 8টার দিকে ভোট দেব। এই চিন্তা করে চাচা 8টার দিকে ভোট দিতে গেছে। চাচা যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে।
কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুদে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের অজুদে? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে ছেলে পেলে ডাক দিয়ে বলতেছে, চাচা শোনেন, আপনি চলে যান, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলে পেলে ডাক দিয়ে বলছে, এই চাচা, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন, চাচিও যেন না আসে, কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, একটু আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ কথা কন না কে? এইরকম জিব্রাইল মার্কা নির্বাচন করেছে স্বৈরাচার হাসিনা। আর তারা বলেছে খেলা করো, খেলা হবে। আর এই ভোট চোর সর্বপ্রথম চুরি করেছিল ফেরাউন। জোরে বলেন কে? ফেরাউন 2 নম্বর নির্বাচন দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিল। আর বাংলাদেশে এতদিন পর্যন্ত যারা 2 নম্বর ভোট দিয়ে 16 বছর ক্ষমতায় ছিল, এরাও যা, ওই মিশরের ফেরাউনও তা।